নোয়াখালীর কোম্পানীগঞ্জে ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। দুই ভাইয়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিরোধ এবার গড়িয়েছে অমানবিকতার চরম পর্যায়ে, মায়ের লাশ দাফনে বাধা দেওয়া পর্যন্ত। টানাপোড়েনের এই ঘটনায় প্রায় ২০ ঘণ্টা মাটিতে স্থান পাননি বৃদ্ধা আমেনা বেগম। শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপেই শেষ হয় এই বিরোধের অবসান। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ৯ অক্টোবর সকালে উপজেলার সিরাজপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের শাহজাদপুর এলাকায়। মৃত মাওলানা সেলামতুল্লাহর স্ত্রী আমেনা বেগম বুধবার সন্ধ্যায় বেগমগঞ্জে মেয়ের বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর স্বামীর কবরের পাশে দাফনের জন্য লাশ নিজ বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু সেখানে শুরু হয় তর্ক বিতর্ক। দুই ছেলে নজিবুল্লাহ ও সাইফুল্লাহ সম্পত্তি ভাগাভাগি নিয়ে উত্তেজিত হয়ে পড়েন। এক পর্যায়ে দেখা দেয় হাতাহাতি, এমনকি মায়ের লাশ দাফনও আটকে যায়। এলাকাবাসী বারবার অনুরোধ করেও দুই ভাইকে রাজি করাতে ব্যর্থ হন। পরে বিষয়টি জানাজানি হলে ঘটনাস্থলে পৌঁছান কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রুবাইয়া বিনতে কাশেম। তিনি দুই পক্ষকে বোঝান ও সমঝোতার মাধ্যমে দাফনের ব্যবস্থা করেন। অবশেষে বৃহস্পতিবার দুপুর ২টার দিকে আমেনা বেগমের দাফন সম্পন্ন হয়। স্থানীয় বাসিন্দা মাওলানা বিল্লাহ বলেন, দুই ভাইয়ের মধ্যে বহুদিন ধরেই সম্পত্তি নিয়ে বিরোধ ছিল। বহুবার গ্রাম্য সালিশে বসেও কোনো সমাধান আসেনি। কিন্তু এইভাবে মায়ের লাশ দাফনে বাধা দেওয়া এ এক অকল্পনীয় দুঃখজনক ঘটনা। এ বিষয়ে সহকারী কমিশনার রুবাইয়া বিনতে কাশেম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমি দুই পক্ষকে শান্ত করি এবং বুঝিয়ে দাফন সম্পন্নের ব্যবস্থা করি। প্রশাসনের পক্ষ থেকে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে নজর রাখা হবে। মানবিকতার সীমা লঙ্ঘন করে পারিবারিক কলহের যে চিত্র শাহজাহানপুরে দেখা গেল তা গোটা এলাকাকে নাড়িয়ে দিয়েছে। মায়ের মরদেহের প্রতি এমন অবহেলা সমাজের নৈতিক অবক্ষয়ের এক করুণ প্রতিচ্ছবি। আফসানা ভুইয়া, প্রবাস খবর।